হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। এই দেখো, আমি রাত্রেবেলায় সব বাসন ধুয়ে রাখলাম, কারণ সকালে উঠে যাতে আমার ওই চাপ না হয়ে যায়। তো এই যে দেখো, আমার এখানে সবকিছু ধোয়া মাজা করা হয়ে গেছে। আমি রাতেই বাসনপত্র ধুয়ে রাখি। এই সব বাসনের মতোই আমি কড়াইটাকেও মেজে ছেড়ে দিই, কারণ এটাকে মাজবো, তারপরে আবার আমি রান্না করতে গেলে পুড়ে যাবে, সেই জন্য। তো সকালে উঠেই দেখো আমি চান করে নিয়েছি। তো সকালে উঠে আমি ঘর টর ঝাড় দিয়া মোছা টোছা করে চান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো তার মধ্যেই পুজো দিয়ে আমি মাম্মামকে খাইয়ে দিয়েছি। তো মাম্মাম উঠে গেছিলো, তো ওঠার সঙ্গে সঙ্গে ওকে খাওয়ানো টাওয়ানো আমার হয়ে গেছে। তো আজকে দেখো মাথায় শ্যাম্পু করেছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে যাব ছোট মাসির বাড়ি ঘুরতে। তো আমার চুলগুলো দেখো কেটে কি অবস্থা, আর চুল কাটবোই বা না কেন, দেখো এক প্যাকেট চুল হয়ে গেছে। আর আগে যা চুল হয়েছে সেই এত চুল ওঠে, এত চুল ওঠে, মানে কি বলবো। আমি যে কটা বাটি রেখেছি চুল দিয়ে তার ধারণার বাইরে। এই যে দেখো এক গোছা চুল উঠে গেছে। তো এই যে খুবই দুঃখ লাগছিল, হাতে নিয়েছি। এই দেখো কতগুলো, ভিডিওতে মনে হচ্ছে যে অল্প, কিন্তু অনেকগুলো চুল। আর এর আগেও এর চেয়ে বেশি বেশি হয়েছে, তার জন্য কি বলবো, চুলগুলো কেটে ফেলতে হয়েছে। আর কি করব, এত বড় চুল রেখেই বা কি করব। আর মাম্মামকে নিয়ে সময় তো পাই না চুলের জন্য, চুলের যে যত্ন করব সেটারও সময় পাই না। দেখি এটা দিয়ে কি রাখা যায়। তো এই যে দেখো কি অবস্থা। তো আর আমার মাম্মামকে খাওয়াতে গেলেই এক ঘন্টা লেগে যায়, কারণ ও খেতেই চায় না। তো এই যে এখন আমি খাচ্ছি চা বিস্কুট। আর হচ্ছে আমি সকালে চায়ের সাথে চানাচুর খেতে খুবই ভালোবাসি, আর আমি সেটাই খাই। তো এই যে এখন চা বিস্কুট খেয়ে মাম্মামকে আবার চান করাতে হবে। তো এখনো আমার রান্না বান্না হয়নি, তো দেখা যাক কি রান্না করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো একটা ছোট্ট মিনি ব্লগ, বেশি বড় নয়। তো এই এখন চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর মাম্মামকে চান করিয়ে টরিয়ে। তো এই যে দেখো এখানে মাম্মামকে চান করিয়ে বই টই দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর মাম্মাম দেখো কি করছে, কলম দিয়ে ওর পায়ে ওর লিখছিল। আর এই যে দেখো এখানে মাম্মামের দুষ্টুমি দিনকে দিন যা বেড়ে গেছে, মানে একা সামলাতে এত কষ্ট হয়ে যায়, তাও ও যা এক একটা কাজ করে, মানে কি বলবো। তো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি আগেই ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। তো এই ফ্রিজে একটুখানি মাংস ছিল, তো সেটাই রান্না করব। আর মশলাটা এই দেখো সবকিছুই রেডি এখানে। তো এটা একটু রান্না করব। তো এখন বাজতে চলেছে প্রায় একটা। তো এই যে এখন একটা সময় রান্না করছি। তো এই রান্নাটা হবে, তারপরে আমি ভাত খাবো। তো লোকে যা বলে না, মানে কি বলবো, কাজগুলো তো আর লোকে করে দিয়ে যায় না, লোকে এক একটা জ্ঞান দিয়ে দিতে পারলেই বাঁচে।
এই যে যে আমি রান্না করছি, রান্না করতে করতে মাম্মামকে যে কতবার দেখতে যাচ্ছি তার কোনো ধারণাই নেই। হয়তো তেল দিয়ে চলে গেলাম রান্না করতে করতে মাম্মামকে একবার দেখতে, খাটে থেকে পড়ে গেল কি পড়ে গেল না, আবার আসলাম তো কড়াইটা ওই রকমই পুড়ে যায়, আবার মাজবো ডলে ডলে কষ্ট করে মাজবো, আবার এই রকম হবে, কারণ রোজই তো আমাকে রান্না করতে হবে, তো কি আছে এইরকমই থাক। আর লোকে বলবে সেটা দেখবে না, ও বাবা ওর কড়াইটা দেখো কি অবস্থা, এরকম বলবে। কিন্তু আমার ওইসব আমি কোনো কিছু গায়ে লাগাই না, সেই জন্য না। তো রান্নাটা করে সেই আমিই খাবো, তারা তো আর খাবে না। এই যে দেখছো এই ডিমটা, ডিমটা দেবো সেদ্ধ, সেদ্ধ হলে মাম্মামকে আবার ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। ঘুম মাম্মাম এখন খেলা করছে, খেলা করছে, তো মাম্মামকে আবার ঘুম পাড়াতে হবে, কারণ ও চান করেছে, চান করে ওর ঘুমানোর টাইম। তো এই যে ঝোল দিলাম তরকারিতে, ঝোল দিয়ে চলে আসলাম আবার ঘরে। তো ঘরে এসে এই দেখো মাম্মামের সাথে আবার একটু ই করছি। তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। তো এই যে দেখো আবার মাম্মামকে ওইখানে রেখে আবার আমি রান্নাঘরে দেখতে চলে আসলাম গ্যাসটা ঠিকঠাক আছে কিনা। তো এই যে এসে আবার মাম্মামের পাশে বসলাম, মাম্মামের পাশে থেকে সরে গেলেই মাম্মাম আবার উঠে যায়, সেই জন্য পাশে থেকে এই যে ঘুম পাড়িয়ে তারপরে যাব আবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাটা দেখব, দেখে নামিয়ে আবার রান্নাটা আমাকে খেতে হবে, কারণ এখনও পর্যন্ত আমি ভাতই খাইনি, সেই চা বিস্কুট চানাচুর এই খেয়েই সকালটা আমার কেটে গেল। তো এই যে এখানে রান্না হয়েই গেছে, তো এই যে রান্নাটা হয়ে গেলে আমি এটা এখন নামিয়ে ফেলবো, কারণ অত ভালোর দরকার নেই, একা একা খাবো। তো ভাত তরকারি নামানো হয়ে গেছে। তো এই যে দেখো আমি বাটিতেই ভাত খেতে পছন্দ করি, আমার ওই থালা টালায় ভালো লাগে না খেতে। তো মাম্মাম ঘুমিয়েছে, এই ফাঁকে দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো বেশি কিছু নেব না, মাসির বাড়িতে যাব দুদিনের জন্য। তো মাম্মামের কিছু জামা কাপড় আর আমার কিছু জামা কাপড় নিয়ে তো একটা ব্যাগই করব, কারণ একা একা যাব তো মানে অত ব্যাগ ট্যাগ টানতে পারবো না, তো একটা ব্যাগেই যা হয় তাই। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে, মাম্মাম ঘুম থেকে উঠেছে, খাইয়েছি, তারপরে এই যে দেখো বেরিয়েছি। তো এখন অটোতে যাচ্ছি, আর আমার মাসির বাড়ি বেশি দূরে নয়, কাছেই, ওই জন্যই বেরিয়ে পড়লাম যে যাই ঘুরে আসি, একা একা ভালো লাগছিল না বাড়িতে। তো এই যে দেখো বিকেলে বেরিয়েছি, তো চলেই এসছি। আর এই যে দেখো মাম্মাম এসেই ফ্রেশ হয়ে এই যে দুই মাসিমণিদের সাথে খেলা করছে। এই দেখো আমার দুটো বোন, মাসির ছোট মাসির দুটোই মেয়ে, তো এই কি খেলা করছে। আর মাসি দেখো বাজার থেকে আসলো, আমরা বাজারে মাসি গিয়েছিল, আমরা আসছি তাই জন্য বাজারে গিয়েছিল, কিন্তু আমি টোটোয় চড়ে সরাসরি বাড়ি চলে এসেছি, বাজারে আর দাঁড়াইনি। এই দেখো আমার মাসির বাড়িতে প্রচুর গাছগাছালি।
এসেই মাম্মাম তো দুই মাসিমণিদের সাথে খেলায় এত ব্যস্ত, এসে একটু খেলো, খেয়ে টেয়ে আবার খেলা, আবার একটু এই করে একটু ওই করে, এর, এর পেছনে লাগে ওর পেছনে লাগে। আর এইদিকে দেখো আমার মেসো রান্না করছে মাংস। তো মাংস রান্না হলে আমার মেসোকে রান্না করতে বলে, মাসি সব কিছু গুছিয়ে দেয় আর মেসো রান্না করে। কারণ মেসো তরকারি রান্না করতে খুব ভালো পারে, মাংস রান্না করতে। তো এখানে দেখো মেসো রান্না করছে উনুনে।
তো মাম্মাম আর বোনের খাওয়া হয়ে গেছে, বোনদের খাওয়া হয়ে গেছে, আর আমি আর আমার মেসো একসঙ্গে খেতে বসেছি। তো খাচ্ছি আর গল্প করছি। তো এটাই একটু ভিডিও করলাম। তো ভিডিওটা যে করছি এটা যতটা দেখাচ্ছি মানে কোনো কিছুই মনে হচ্ছে না, কিন্তু কতটা যে কষ্ট হচ্ছে সব কিছু করে সারাটা দিন যে কি করে কাটে এটা মানে ভেবে ভেবে। আর এইদিকে দেখো তো রাত্রে ঘুমানোর আগের এটা, ওই যে দেখো মাম্মাম কি করছে এখানে। তো সকলে অনেক অনেক ভালো থেকো। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও।